মানুষ কথা বলতে শেখে 2 বছর বয়সে, কিন্তু কোথায় কখন কাকে কি বলতে হবে <laughs> সেটা শিখতে <laughs> কারো কারো সারাটা জীবনও কম পড়ে যায়, সবাই সেটা বোঝে না। তো আজকে ভিডিও দেখে এলাম আমাদের হ্যাপির, মানে আজকের ভিডিও না, দুদিন আগে ভিডিও বানিয়েছিল যে ছোট্ট একটা কথা বলতে অনেক সাহস সঞ্চয় করতে হয়েছে, এরকম একটা থাম্বনেল দিয়েছে। তো আমি দেখলাম যে কী ব্যাপার, কালকে আমাকে একজন এসে বলে গেছিলো যে দিদি ভিডিওটা দেখো, তা আমি দেখতে গেলাম। দেখে আমার প্রথমে মানে এতটা হাসি পেলো, হাসার পরে নিজেকে নিজেকে চড় মারতে ইচ্ছা করছিলো যে এতে হাসির কী আছে, বলদামি দেখে না হাসতে নেই। আমি তো জানতাম ওয়াইটিতে একটাই বলদি আছে, কিন্তু এখন তো দেখছি না, 6 লাখ বলদের। তো যাই হোক, আশা করিনি তার থেকে অন্তত এই কথাগুলো শুনতে পাবো, কারণ তাকে আমি যেরকমই হোক পছন্দ অপছন্দ আলাদা ব্যাপার, কিন্তু একটুখানি বুদ্ধিশুদ্ধি আছে মনে হতো। তা আজকের ভিডিওটা তো দেখে মনে হলো সে একদম বুদ্ধির মাথা খেয়ে ফেলে দিয়েছে, মানে বুদ্ধিশুদ্ধি তার মনে হয় আর কোনো কাজ করছে না, তার বাড়ির ঘড়িগুলোর মতন তার মাথার বুদ্ধিও মনে হয় কাজ করাটা বন্ধ করে দিয়েছে। তো কি বলছে, বলছে উনি একজনকে গুরু মেনেছেন, তো সেই গুরুটা কে সেটা আশা করি তোমরা সকলেই বুঝতে পেরে গেছো আমার মতনই। গুরু একটা খুব বড় একটা উপদেশ দিয়েছেন তাকে। কি উপদেশ? যে যার জীবনে লোভ নেই আর ভয় নেই, তাকে কেউ কোনোদিনও টেনে হিঁচড়ে নিচে নামিয়ে আনতে পারে না। তো উদ্দেশ্যটা হচ্ছে সে বলতে চাইছে তার জীবনে নাকি কোনো রকম লোভ নেই। মানে কি বলবো আমি জানি না তোমাদের কতটা হাসি পেলো, আমি একটু হেসে নি প্লিজ। তার জীবনে নাকি লোভ নেই। আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, যদি তার লোভ না থাকতো, এমন তো নয় খেতে পায় না, ঘর বাড়ি নেই, মোটামুটি সচ্ছল পরিবার, তোমরা সকলেই জানো সেটা, তার স্বামী যথেষ্ট প্রতিষ্ঠিত, ভগবান থাকুক, সে করুক, সে প্রতিষ্ঠিত থাকুক, জীবনে আরও এগিয়ে যাক, সেটুকুনি প্রার্থনা করবো ভগবানের কাছে। কিন্তু তারপরেও কিন্তু তাকে নিজের পার্সোনাল লাইফে কী খাচ্ছে কী পড়ছে, এমনকি স্বামীর উন্মুক্ত শরীরও ভিডিওতে আনতে হচ্ছে, এবং রাত্রিবেলা মেয়ের স্লিপ স্যুট পরার ভিডিও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। মানে এগুলো মানে একরকম বিক্রি করেই তো পয়সাটা ইনকাম করছে, তাই না? কিন্তু তার লোভ নেই। কিন্তু এটা বললে হবে না, কিন্তু তার লোভ নেই। আমি শুনেছিলাম কিছুদিন আগে নাকি তার বাড়িতে আরও একজন ভিউয়ার্স গেছিলো, সেই ভিউয়ার্সের কাছ থেকে নাকি সে সমস্ত মানে উপহারগুলো নিয়ে তারপর নাকি তাকে তাড়িয়ে দিয়েছিল। কিন্তু তার লোভ নেই, তার কিন্তু লোভ নেই বললে হবে না, তার লোভ নেই। আচ্ছা লোভ কাকে বলে আমি এটাই জানতে চাইছি। এগুলোকে যদি লোভ না বলে তাহলে লোভের আলাদা সংজ্ঞা কী হয়? আমি না সত্যি কথা বলছি, আমার এটা খুব ভাবাচ্ছে আমাকে যে তাহলে লোভ জিনিসটা কি, এটা যদি লোভ না হয়। অনেকে বলে, আমি শুনেছি এই ওয়াইটিতে পর্দায় এসে আমি প্রথম থেকে বলেছি ভাই আমার পয়সার দরকার, তার জন্য আমি পয়সার জন্য ওয়াইটিতে ভিডিও করতে এসেছি। অনেকে শুনেছি এসে বলে আমার কিন্তু কোনো রকম পয়সার দরকার নেই, আমি এখানে শুধুমাত্র শখে আসি, আমার যথেষ্ট আছে যা আছে, আমার ওয়াইটির পয়সায় সংসার চলে না, ওয়াইটির পয়সায় আমি খাই না, কিন্তু সে রোজ ভিডিও নিয়ে বসে পড়ে এখানটায়, ঠিক আছে? অ্যাকচুয়ালি না, পয়সার সবার দরকার। আরে ভাই, আম্বানি বিজনেস করছে, তার এখনও পয়সার দরকার আছে। তুমি আমি কোন ছাড়, হ্যাঁ? দুখানা দুতলা বাড়ি থাকলেই আমরা নিজেদেরকে কি একটা মনে করি, পয়সার দরকার নেই। পয়সা সকলের দরকার আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো তার তো জীবনে পয়সার দরকার, মানে এমন নয় যে নিডি, এগুলোই বিক্রি করে তাকে খেতে হবে, এমন কোনো মানে নেই। কিন্তু তবুও সেগুলো বিক্রি করে। অনেকে বলে না, এগুলো অ্যাকচুয়ালি বিক্রি করি আমাদের আসছে যে প্রজন্ম, তারা আমাদের লাইফস্টাইলটা যেন দেখতে পায়, তাদের জন্যই তো এটা করা। তাহলে হয় মনিটাইজেশন অফ করে রাখো, মানে রেভিনিউ জেনারেট করো না, অন করে মনিটাইজেশন, আর নয় তো যদি ইনকাম করো সেটা কোনো ভালো কাজে ব্যয় করো, মানে কোনো দরিদ্র মানুষকে খেতে দাও, কোনো দরিদ্র শিশুকে তার পড়াশোনা করবার সুযোগ দাও। অনেকে আছে না যে পড়াশোনা করতে পারছে না পয়সার অভাবে, তা সেরকম কিছু অন্ন দাও, বস্ত্র দাও গরিবকে, কোথায় সেই রকম কোনো কাজে তো মানে হ্যাপি ম্যাডাম আপনাকে আমি দেখতে পাইনি, মানে আমি দেখতে পাইনি। তোমরা কি দেখেছো কেউ? ভিউয়ার্স বন্ধুরা, তোমরা প্লিজ আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যেও, হতে পারে আমি ভুল। যেরকম আমি বলেছি যে কে আদৌ এসছিল আমি তো তাকে দেখতে পাইনি, সুতরাং এটা সম্পূর্ণ ও ভিউজের লোভে করছে। আমি এখনও বলবো ভিউজের লোভেই করছে, ঠিক আছে? আর আমার এটাও তো ভুল হতে পারে যে না, ও যেটা রেভিনিউ জেনারেট করে সেটা কিন্তু এই নয় যে 900 টাকার জিনিসপত্র কিনেই ও নষ্ট করে পিগমেন্টেশন তোলবার জন্য, সেইটা গরিবদের অন্ন বস্ত্র তার পেছনেও ব্যয় করে। হয়তো আমি হতে পারে না মিস করে যেতে পারি, তোমরা প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। এটা গেল গিয়ে লোভের প্রসঙ্গে। এবার আসি ভয়। ওর ভয় নেই, ওর ভয় নেই। আচ্ছা, ভয় সব থেকে কিসে হয়? আমরা সবচাইতে ভয় কিসে পাই জানো? মৃত্যু ভয়, তাই তো? তা ওর বাড়িতে কোনো ভিউয়ার্স আসতে পারবে না। আজকেও বড় বড় করে লিখে দিয়েছে, মানে আজকে না সরি, আমি যে ভিডিওটা দেখলাম তার নিচেও কিন্তু বড় বড় করে লেখা ছিল আমার বাড়িতে দয়া করে কেউ আসবেন না। কেন ভাই? তোমার বাড়িতে দয়া করে কেউ যাবে না কেন? আজকে তুমি একটা পাবলিক ফিগার, তুমি বলতে পারো 6টার সময় আমার বাড়িতে এসো না, 7টার সময় আমার বাড়িতে এসো না, যখন তখন আমার বাড়িতে এসো না, কিন্তু আমার বাড়িতে আসতে পারবে না এইটা তুমি বলতে পারো না। তোমার কোনো অধিকার নেই সেটা বলবার। কারণ আজকে যে ভিউয়ার্সদের জন্যই কিন্তু তুমি এইখানটায় দাঁড়িয়ে রয়েছো। আজকে যারা তোমায় চিনেছে, যাদেরকে তুমি একদিনকে পরিবার বলেছিলে, আপন বলেছিলে, আজকে তুমি তাদেরকে এইভাবে তো বাদ দিতে পারো না, বলতে পারো না যে না হ্যাঁ এবার মানুষের মান সম্মানটা তো তাদের হাতে। এইসব শোনার পরেও অনেক মানুষ যেতে পারে তোমার বাড়িতে, এইসব শোনার পরেও অনেক মানুষ তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারে। তোমাকে অনেকেই বলছে যে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। কজন? আজকে 4 লক্ষ মানুষের মধ্যে শুধুমাত্র ওই কটা মানুষেরই মান সম্মান ছিল? যারা এখনও চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করেনি তাদের কি সত্যি মান সম্মান বলে কিচ্ছু নেই? আর আমি সেই ভিডিওটাতে গিয়ে দেখলাম 61,000 ভিউজ, 61। তার মানে মানুষ অপমান নিতে ভালোবাসে, তাই তো? এবার আসছি ভয়ের প্রসঙ্গে। ভয়টা তো চলেই যাচ্ছি সরে। তো ভয়ের প্রসঙ্গে যেটা বলছিলাম সেটা হচ্ছে ওর কিন্তু ভয় নেই। তো তার ভয় কাকে? তার বাড়িতে ভিউয়ার্সরা এলে তাদের থেকেই তার ভয়, তাদের থেকে তার প্রচণ্ড ভয়। কেন? তারা তার সর্বনাশ করে দিতে পারে, মানে মানবরূপী দানবও হতে পারে তারা। <laughs> আর কত অপমান করবে হ্যাপি, আর কত অপমান করবে তুমি মানুষকে? আর আমিও বলি ভিউয়ার্সরা আর কত অপমান সহ্য করবেন? এরপরেও ইচ্ছে করছে ওর ভিডিওটা গিয়ে দেখতে, এরপরেও ইচ্ছে করছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে রাখতে ইচ্ছে করছে বলুন। তোমার গুরু হ্যাপি, তোমাকে বলছি, তোমার গুরু তোমাকে বলেছে যে বাড়িতে কারোর প্রবেশ নিষেধ। তোমার গুরু তো ভাই খুব সুবিধাবাদী মানুষ, যেটা আমি বুঝতে পারলাম, তাই না? দেখো, তোমার সতর্কতাটা তোমার গুরু দেখাশোনা করছে বা তোমার ভালো চাইছে, তা ভালো চাওয়ার সাথে সাথে তো সুবিধাবাদী ভালোগুলো উনি বেশি চাইছেন, কারণ উনি এটা দেখছেন যে তুমি যদি ভিউ মানে ভিডিও করো তাহলে সেখান থেকে তুমি ভালো রকম রেভিনিউ জেনারেট করছো, তুমি যাবতীয় জিনিস তোমার সংসারে তুলে ধরছো, তোমার পার্সোনাল লাইফ, প্রাইভেট লাইফ তুমি তুলে ধরছো, বেচছো, সেটা তোমার গুরু বারণ করছে না তোমাকে যে এগুলো করো না, সেটা বারণ করছে না। তোমার রেভিনিউ জেনারেট করাতে তার আপত্তি নেই, শুধু কোথায় আপত্তি তোমার বাড়িতে মানুষজন আসার। তাই এগুলোকে সুবিধাবাদী ছাড়া কি বলে? আমি তো বলবো যে একমাত্র সুবিধাবাদী গুরুরাই এরকম ধরনের কথা বলে, তাই না? আমি যদি মনে করি যে তোমার গুরু তোমার ভালো চাইতো না, তাহলে তোমাকে টোটালি এই সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে বলতো, কারণ ওনার তো যোগ্যতা আছে তোমাকে খাওয়ানো পড়ানোর, তাই না? এমন তো না যে ওইটা করেই তোমার সংসারটা চলছে। পয়সার দরকার নেই সেটা আলাদা ব্যাপার, পয়সা ভাই সবার দরকার আছে, ঠিক আছে? তোমার কিন্তু এখন মানে তুমি পারবে না যে একটা আম্বানির মতন লাইফস্টাইল ছেড়ে দাও, আম্বানিকে ছেড়ে দাও, মানে একটা বড়সড় মানুষের মতন কিন্তু জীবনযাপন তুমি পারবে না। তো পয়সা সবারই দরকার আছে, আমরা যেখানেই থাকি না কেন সেখান থেকে একটু উপরে উঠতে চাই। তো যাই হোক, তোমার এই গুরুর ব্যাপারটা আমি ঠিক মেনে নিতে পারলাম না, যে তোমার গুরুকে আমার যথেষ্ট সুবিধাবাদী বলেই মনে হলো, যে কিনা তোমার সুবিধাটা মানে যেখানে ওনার সুবিধাটা উনি খুব ভালো, যেখান থেকে ইনকাম হচ্ছে সব কিছু ঠিক আছে, কিন্তু তাদের বাড়িতে আসা যাবে না, কারণ বাড়িতে এলে অনেক কিছুই স্পষ্ট হয়ে যেতে পারে। কারণ আমরা ঘরের ভেতরে কাউকে ঢোকালেই কিন্তু অনেক কিছু সে জেনে ফেলে আমাদের ঘরে, তার জন্য আমরা কিন্তু ঘরের দরজাটা সবার জন্য খুলতে পারি না, সবার জন্য ওটা আলাদা ব্যাপার, কিন্তু ভিউয়ার্সরা কিন্তু আমাদের পরিবারের লোক, তাদেরকে আমরা অন্তত এভাবে অপমান করতে পারি না। তুমি যখন ইনকাম করছো, যথেষ্ট ইনকাম করছো, হতেই পারে তুমি তাদের ঘরের বাইরে, তোমাকে কেউ বলেনি তাকে বেডরুমে নিয়ে গিয়ে বসিয়ে তুমি তার সাথে আলোচনা করো, কিন্তু তোমার বাড়িতে যখন কেউ দেখা করতে আসছে তুমি তার জন্য একটা আলাদা বৈঠকখানার ব্যবস্থা করতেই পারো, আসতেই পারে। তুমি একটা এত বড় ব্লগার, তোমার বাড়িতে তোমার শুভানুধ্যায়ী, তোমার প্রিয়জন, তোমার দর্শক, তোমার বন্ধু, তোমার পরিবারের লোক আসতেই পারে, তুমি তাদেরকে এভাবে কিছুতেই অপমান করতে পারো না। তোমার গুরুর এই সতর্ক বাণী বা এই সাবধান আমি ঠিক মানতে পারলাম না। আর এবার আসি হচ্ছে গিয়ে ভিউয়ার্সের প্রসঙ্গে। যেই ভিউয়ার্স এসেছিলেন, আমি বলেছিলাম যে আসেনি, এরকম ভিউয়ার্সের কোনো রকম কমেন্ট দেখতে পাওয়া যায়নি। তো সুতরাং আমি শুনছি যে এখন সে এসেছিল এবং সে নাকি কমেন্টও করে গেছে, সেই কমেন্টের স্ক্রিনশটও আমাকে পাঠানো হয়েছে, সেটা নিয়ে আমি বিস্তারিত পরে আলোচনা করব। আপাতত এই বিষয়টার উপর অনেক মানুষ জানতে চেয়েছিল, তো তারপরে ভিডিওটা বানালাম। আশা করি তোমাদের কারোর ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আবার আমার যেটুকুনি মনে হয়েছে যে গুরুর আদেশ সবটুকুই যে তুমি মেনে চলো, সেটা কিন্তু আমি আজও বুঝতে পারলাম না। কারণ যখন উনি গুরু, তোমার গুরু কিছু বলতে চাইছিল, জানি না কি বলতে চাইছিল, তুমি কিন্তু সেখানে বারণ করছিলে তাকে, না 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 বলার দরকার নেই, তাহলে বলবে স্বামী স্ত্রী মিলে একসাথে এসেছে। এবং আজকেও তোমাদের যথেষ্ট অহংকার পরিলক্ষিত হয়েছে এই ভিডিওতে, যেই ভিডিওটা আমি দেখে এলাম যে ছোটো কথা বলতে অনেক সাহস সঞ্চয় করতে হলো, যেখানে তোমরা দুজনেই বলছো যে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আমরা যেটা বলেছি সেটা ঠিকই বলেছি। আমি বলবো যে মানুষ ভুল করতেই পারে, তাই না? মানুষ তো মানুষ ভুল করবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু মানুষ সেটা শুধরাবে সেটাও কিন্তু খুব স্বাভাবিক। ভুল করে যদি কেউ কোনো মানুষ ভুল বুঝতে পারে যে না এটা আমার উচিত হয়নি, তার মধ্যে যদি অনুশোচনা জাগে, সেখানে তাকে ক্ষমা করে দেওয়াই যেতে পারে, ক্ষমা মহৎ গুণ। কিন্তু যেই মানুষটাই ভুল, সেই মানুষটাকে আমার মনে হয় পরিত্যাগ করাটা সবচাইতে ভালো। আর আমি ভিউয়ার্সদের বলবো যে যদি নিজেদের মান সম্মানের এতটুকুও থাকে, কারণ আমিও একজন ভিউয়ার্স হিসাবে, কারণ তার ভিডিওটা যখন আমিও দেখেছি, আমি একজন ভিউয়ার্স হিসাবে মনে করি আমার যথেষ্ট আত্মসম্মানে লেগেছে এবং আমি সেটার সাথে সাথে আনসাবস্ক্রাইব করেছি। এবং তোমরা বলবে যে তুমিও তো ভিডিওটা দেখেই ভিডিওটা বানাচ্ছ, এটা আমার কাজ, এটা আমার কাজ। কিন্তু আপনাদের ওটা কাজ নয় যে সেই ভিডিওটা দেখতেই হবে, অপমান মান অপমান সহ্য করে। এবার বললাম মান অপমানটা যার যার ব্যাপার, আমার মান সম্মান আছে বলে আরেকজনেরও মান সম্মান থাকবে তার কোনো মানে নেই, তাই না? যার মান সম্মান আছে তারা অবশ্যই সেটাকে গিয়ে আনসাবস্ক্রাইব করে এসেছে। তাদেরকে বলবো বেস্ট অফ লাক, খুব ভালো করেছো। মান সম্মানের ওপরে কিচ্ছু হয় না, মান সম্মানটা সবার আগে, কারোর খাও না কারোর পড়ো না, ওইটা না দেখলে এমন না যে তোমার ওই মানে ব্লগটা না দেখলে তোমার রাত্রে ঘুম হবে না, সেটাও নয়। সুতরাং অনেক ব্লগার আছে যারা যথেষ্ট সম্মান দিতে জানে, যেখানে সম্মান আছে সেখানে যাও, যেখানে সম্মান নেই সেই জায়গাটা পরিত্যাগ করো, সেটা যতই প্রিয় হোক না কেন। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।